দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটা দারুণ খবর আছে। সরকার থেকে এইচএসসি বৃত্তির ঘোষণা দেওয়া হয়েছে। তো এই বৃত্তির খুঁটিনাটি, মানে মোট কতগুলো বৃত্তি, কারা পাবে আর পাওয়ার জন্য কি কি করতে হবে, সবকিছু নিয়েই আমরা একদম বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই সংখ্যাটার দিকে তাকান, দশ হাজার পাঁচশো। হ্যাঁ, একদম ঠিক দেখছেন। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে সরকার মোট দশ হাজার পাঁচশো জনকে বৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা কিন্তু ছাত্রছাত্রীদের জন্য বিশাল একটা সুযোগ। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এই বৃত্তির কোটাটা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আর এই বৃত্তিগুলো দেয়া হবে কিন্তু দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই। এখন কথা হচ্ছে, এই যে মোট দশ হাজার পাঁচশো বৃত্তি, এগুলোকে কিভাবে ভাগ করা হয়েছে? এগুলোকে মূলত দুটো প্রধান ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটা হলো মেধাবৃত্তি আর অন্যটা সাধারণ বৃত্তি। চলুন এই ভাগগুলো সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। তাহলে চলুন এবার সংখ্যাগুলো দেখে নেওয়া যাক। কোন ক্যাটাগরিতে ঠিক কতজন করে ছাত্রছাত্রী এই বৃত্তির সুযোগটা পাচ্ছে, সেটা জানলে পুরো ছবিটা আরও পরিষ্কার হয়ে যাবে। এখানে দেখুন, মেধাবৃত্তি পাচ্ছে মোট এক হাজার একশো পঁচিশ জন, আর সাধারণ বৃত্তি, সেটার সংখ্যা কিন্তু অনেক বেশি, প্রায় ন হাজার তিনশো পঁচাত্তর জন। এর মানে হল আরও অনেক বেশি শিক্ষার্থীর কাছে এই সুযোগটা পৌঁছে যাবে। আচ্ছা, মোট বৃত্তির সংখ্যা তো জানা গেল, কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই বৃত্তিগুলো সারা দেশে কিভাবে ভাগ করা হবে? মানে কোন বোর্ডের ছাত্রছাত্রীরা কেমন সুযোগ পাবে, এটা জানা কিন্তু খুব দরকারি। চলুন বোর্ড ধরে ধরে সেই হিসাবটাই দেখে নেওয়া যাক। দেখুন, এই বৃত্তিগুলো কিন্তু সব বোর্ডে সমানভাবে ভাগ করা হয়নি, বরং প্রত্যেকটা বোর্ডের নিয়মিত পাশ করা ছাত্রছাত্রীর সংখ্যার উপর ভিত্তি করে একটা কোটা ঠিক করা হয়েছে। তো চলুন এবার দেখি কোন বোর্ডের ভাগে ঠিক কতগুলো বৃত্তি পড়েছে। এই টেবিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু মনোযোগ দিয়ে দেখুন। এখানে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের জন্য মেধাবৃত্তি আর সাধারণ বৃত্তির সংখ্যা একদম আলাদা করে দেয়া আছে। যেমন ধরুন ঢাকা বোর্ড, এখানে মেধাবৃত্তি চারশো পঁয়ষট্টিটা আর সাধারণ বৃত্তি তিন হাজার বত্রিশটা। আবার যদি দেখেন দিনাজপুর বোর্ড, সেখানে মেধাবৃত্তি একশো দশটা আর সাধারণ বৃত্তি নয়শো বাহান্নটা। আপনারা চাইলে এখানে একটু থামিয়ে নিজের বোর্ডের কোটাটা মিলিয়ে নিতে পারেন। আগের টেবিলের তথ্যগুলো যদি একটু জটিল মনে হয়, তাহলে এই চার্টটা দেখুন, সবকিছু একদম পরিষ্কার হয়ে যাবে। মোট বৃত্তির সংখ্যায় ঢাকা বোর্ড যে সবার থেকে কতটা এগিয়ে, সেটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, প্রায় সাড়ে তিন হাজার। এরপরেই আছে রাজশাহী আর দিনাজপুর বোর্ড। তো বৃত্তির সংখ্যা জানা গেল, কোন বোর্ডে কয়টা সেটাও জানা গেল, কিন্তু আসল কথা হলো টাকা পয়সার ব্যাপারটা কি, মানে এই বৃত্তি পেলেই আর্থিকভাবে কতটা সুবিধা পাওয়া যাবে। চলুন এবার সেই হিসাবটাই দেখি। চলুন এবার টাকার অঙ্কটা দেখে নিই। যারা মেধাবৃত্তি পাবে তারা প্রতি মাসে পাবে আটশো পঁচিশ টাকা, আর সাথে বছরে এককালীন পাবে আরও আঠারোশো টাকা। আর সাধারণ বৃত্তির ক্ষেত্রে মাসিক উপবৃত্তি হল তিনশো পঁচাত্তর টাকা এবং বাৎসরিক অনুদান সাতশো পঞ্চাশ টাকা।
ঘোষণায় একটা টার্ম হয়তো চোখে পড়বে, জি টু পি পদ্ধতিতে ইএফটি। এটা শুনে হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা একদম সোজা। এর মানে হল, সরকার সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবে। কোনো ঝামেলা নেই, কোনো মাধ্যম নেই, একদম ডিরেক্ট। আচ্ছা, এতক্ষণ তো আমরা সুযোগ সুবিধা নিয়ে কথা বললাম। এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে। ধরুন কেউ বৃত্তিটা পেল, তখন তাকে ঠিক কি কি করতে হবে? এই ধাপগুলো কিন্তু মন দিয়ে শুনতে হবে, কারণ এখানে ভুল করা চলবে না। মূলত তিনটা কাজ করতে হবে। এক, অনলাইন ব্যাংকিং সুবিধা আছে এমন যে কোনো একটা ব্যাংকে নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। দুই, কোনো একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। আর তিন নম্বর, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভর্তি হওয়ার ঠিক সাত দিনের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস প্রতিষ্ঠানে জমা দিতে হবে। এই তিনটা স্টেপ কিন্তু একদম পরপর মনে রাখতে হবে। আর কয়েকটা তথ্য মাথায় রাখা দরকার। বৃত্তির যে ফাইনাল লিস্ট মানে গেজেট, সেটা চার ডিসেম্বরের মধ্যেই পাবলিশ করা হবে। আর এই বৃত্তির টাকাটা আসবে মূলত দু হাজার পঁচিশ দু অর্থবছরের বাজেট থেকে। তো এই ডেডলাইনগুলো কিন্তু শিক্ষার্থী আর শিক্ষা প্রতিষ্ঠান উভয়ের জন্যই খুব জরুরি। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, পুরো প্রসেসটা একদম নিয়ম মেনে ঠিকঠাকভাবে ফলো করতে হবে, কারণ ছোট্ট একটা ভুলে কিন্তু বৃত্তির টাকা পেতে অনেক দেরি হয়ে যেতে পারে। তাই এই ব্যাপারটা নিয়ে একদমই হেলাফেলা করা যাবে না। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, কি মনে হয়, উচ্চশিক্ষার দীর্ঘ পথে এই বৃত্তিটা একজন ছাত্র বা ছাত্রীর জন্য কতটা সহায়ক হবে? টাকার অঙ্কটা হয়তো কারো কাছে কম বা বেশি মনে হতে পারে, কিন্তু এটা যে বহু মেধাবী শিক্ষার্থীর স্বপ্ন পূরণের পথে একটা বড় ভরসা হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই।